সেই হারানো ধুলোমাখা দিন, বুকের ভেতর আজও রঙিন শৈশব ডাকে শুধু আয় আয়। নাগরিক কোলাহলে সবাই কুড়িয়ে তোলে শৈশব। সার্বিকভাবে দুরন্তপনা শৈশবের সঙ্গে আজ হারাতে বসেছে আবহমান বাংলার বেশ কিছু খেলা। একসময় গ্রামীণ লোকসমাজের শিশুরা লেখাপড়ার পাশাপাশি খেলাধুলা করে সময় কাটাতো, শৈশব জুড়েই থাকতো দুরন্তপনা। তবে আধুনিক ছোঁয়ায় বিলীন হতে বসেছে বেশ কিছু খেলা। তার মধ্যে মার্বেল খেলা বা গ্রামীণ ভাষায় ভেটা খেলা অন্যতম। মেহেরপুর সদর উপজেলার বামনপাড়া গ্রাম। এই গ্রামে রাস্তার পাশে দেখা মিলল শিশু কিশোরদের মার্বেল খেলা। বাংলার গ্রামীণ ঐতিহ্যবাহী এই খেলা দেখে দাঁড়িয়ে গেলাম। তাদের জিজ্ঞেস করলাম, এই মার্বেল খেলা এখন তোমাদের বয়সী কেউই খেলে না, তাহলে হঠাৎ তোমাদের এই খেলাতে আগ্রহ কেন? উত্তরে বলল, দেশে স্কুল কলেজ সোশ্যাল মিডিয়া বন্ধ, তাই বন্ধুরা মিলে আবার সেই পুরনো খেলা করছি, আমাদের খুব ভালো লাগছে।
মনে করেন যে সবাই বসে টসে আছে এখন লকডাউনের সময়, ছেলেপেলে পড়াশোনা বন্ধ, যে এখন মনে করেন যে ফোন টোন সব বন্ধ, অনলাইন টনলাইন তো সব বন্ধ করে দিছে। তো তার কারণে এখন ছেলেমেয়েরা কি করবে, কেউ কিছু চালাইতে পারছে না। তাই জন্য সব ছেলেমেয়েরা এক জায়গায় হয়ে খেলামেলা খেলতেছে এবং কথা মতা বলতেছে, কেউ তো বাইরে টাইরে যেতে পারছে না। ছোটবেলায় অনেক খেলছি, আবার বড় হয়ে খেলতেছি, অনেক ভালো লাগতেছে আমাদের, মানে অনেক হাসি খুশি।
গ্রাম বাংলার খেলাধুলা যেমন হারিয়ে যাচ্ছে, তার সাথে হারাচ্ছে শিশুদের মেধা বিকাশের উপকরণ। TikTok, YouTube, Free Fire, PUBG সহ বিভিন্ন ভিডিও গেমসে আটকে যাচ্ছে শৈশব। তাদের আপন সামাজিক বলয় বা পরিসর হারিয়ে যাচ্ছে। তারা হয়ে উঠেছে একরোখা স্বভাবের। শিশুদের এই দুরবস্থার জন্য মূলত দায়ী তাদের পরিবার। সামাজিক প্রতিবন্ধকতা তো রয়েছেই। এসবের বলি হচ্ছে শিশুরা। তারা জড়িয়ে পড়ছে নানা অপরাধমূলক কর্মকাণ্ডে। আমাদের গ্রামীণ ঐতিহ্য ও সংস্কৃতি টিকে রাখা অত্যন্ত জরুরি। তাই বিলুপ্তপ্রায় খেলাধুলাগুলোকে ফিরিয়ে আনা আমার, আপনার, সবার দায়িত্ব। কামরুল হাসান, Manabatar Chokh, মেহেরপুর।